নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন স্টারেদের অন্দরমহল। টেলিপাড়া এখন উত্তাল একের পর এক বিচ্ছেদের খবরে। যীশু নীলাঞ্জনার ঘর ভাঙার খবরে তোলপাড় হওয়ার পরেই সামনে এলো আরও এক টেলি দম্পতির ঘর ভাঙার খবর। ছোট পর্দায় জনপ্রিয় নায়ক ঋষি কৌশিক বেশ কয়েকদিন ধরে স্ত্রী দেবযানীকে নিয়ে নানান ইঙ্গিতপূর্ণ পোস্ট করতে দেখা যাচ্ছে তাকে। সম্প্রতি স্ত্রী দেবযানী এবং নিজের একার একটি ছবি পোস্ট করে ক্যাপশনে লেখেন, বিষাক্ত মানুষদের বাদে পৃথিবী খুব সুন্দর। এবার যেন আরও একবার বিচ্ছেদের জল্পনাতে শিলমোহর দিলেন ঋষি। নাম না করে 12 বছরের দাম্পত্য জীবনে নানান কথা গল্পের আকারে জানালেন অভিনেতা। 2011 সালে দেবযানীকে বিয়ে করেন ঋষি কৌশিক। তথ্য প্রযুক্তি সংস্থায় কর্মরত দেবযানী। গল্পের ছলে অভিনেতা বলেন, 12 বছর আগে একটি ছেলে ও মেয়ের বিয়ে হয়। যদিও মেয়েটি ও ছেলেটির জীবনযাত্রা একেবারেই আলাদা এবং তা বুঝতে পেরেই নাকি মেয়েটিকে বিয়ে করতে চাননি সেই ছেলেটি। কিন্তু মেয়েটি নিজেকে বদলে ফেলার মিথ্যে আশ্বাস দিয়ে বিয়ে করেন ছেলেটিকে। কিন্তু বিয়ের পর থেকে নিজেকে বিন্দুমাত্র বদলায়নি মেয়েটি, বরং ক্রমশ বেড়েছে। ঋষি আরও জানান, মেয়েটি নাকি কথায় কথায় চাকরির খোঁটা দেন, স্বামীর ওপর সর্বক্ষণ খবরদারি করেন, কিন্তু খোঁজ খবর নেন না। উল্টে ধূমপান, মদ্যপান, রাতে পুরুষ বন্ধুদের সঙ্গে পার্টি করেন। গত 12 বছর ধরে নাকি অনেক চেষ্টা করেছে ছেলেটি সবকিছু মানিয়ে গুছিয়ে নেওয়ার, কারণ তিনি সংসার ভাঙতে চাননি, ঠিক যেমনটা চান আর পাঁচটা মধ্যবিত্ত বাড়ির ছেলেমেয়েরা। কিন্তু মেয়েটির মধ্যে বিন্দুমাত্র পরিবর্তন নেই। যদিও মেয়েটি নাকি কখনোই খোলাখুলি বলেননি যে তিনি সংসার করতে চান না। কারণ হিসেবে ঋষি আর্থিক নিরাপত্তার প্রসঙ্গ টানেন। অন্যদিকে মেয়েটি সংসারও চান, পাশাপাশি ছেলেটির যা কিছু অপছন্দ সেই সবও চালিয়ে যেতে চাইছেন। এই কথাগুলি বলে কাতর অনুরোধ করে অভিনেতা বলেন, এই পরিস্থিতিতে কি করণীয় সেই সাহায্য চাইলেন নেট নাগরিকদের কাছে। তো বন্ধুরা, বোঝাই যাচ্ছে ঋষি কৌশিক নাম না করে স্ত্রীর উদ্দেশ্যে কথাগুলো বলছেন।
বন্ধুরা, তারকাদের বিষয় এইরকমই খুঁটিনাটি আরও তথ্য পেতে জুড়ে থাকবেন আমাদের চ্যানেলটির সাথে। ধন্যবাদ।